সম্মানিত আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল শ্রোতা ও বন্ধুগণ, সবাইকে আমার ইসমাইল ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি ঠিক যেই মুহূর্তে কথা বলছি, গৌরীনাথপুর আপনার ড্রাগন রাজ্য খ্যাত হিসাবে যেই বাজার পরিচিত, সেই বাজার থেকে আমি মোহাম্মদ ইসমাইল আপনাদেরকে আমি আমার মার্কেটে যে কালেকশনগুলো আছে, বর্তমান যে ড্রাগনগুলো আছে, পেয়ারা আছে, সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরব। আরেকটা বিষয় আমি বলে রাখি আপনাদেরকে যে যারা চাষি ভাইরা আছেন তাদের জন্য সুখবর বলতে চাই, আপনারা আমাদের এই বাজারে আসলে ন্যায্য বাজার মূল্যে আপনারা খুব সহসায় আর কি আপনার মাল ক্রয় বিক্রয় করে চলে যেতে পারবেন আর কি। আর যারা ব্যাপারী ভাই আছেন সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমি আমন্ত্রণ জানাই গৌরীনাথপুর ড্রাগন রাজ্য এই বাজার থেকে আমন্ত্রণ জানাই। এই জন্য আপনারা এখানে এসে খুব সম্মানের সহিত আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। কারণ এখানে আপনার পর্যাপ্ত পরিমাণে সুযোগ সুবিধা রয়েছে। আপনারা জেনে থাকবেন যে আমাদের বাজারে গত বছর থাকার ব্যবস্থা ছিল না, কিন্তু এবছর আপনার থাকার জন্য আমরা ব্যবস্থা করেছি ব্যাপারীদের। আর সার্বিক বিষয়ে আমরা দায়িত্ব পালন করছি। আপনারা যে কোনো টাকা পয়সা বা ব্যবসায়িক কোনো ঝামেলা হলে আমরা ইনশাল্লাহ দেখব। আর পাশাপাশি যদি কেউ ক্রয় করতে চান ফোনের মাধ্যমে, তারা আপনারা আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ মাল কিনতে পারবেন। তো চলুন এখন বিস্তারিত যেটুকু বলার চেষ্টা করলাম, এখন আপনাদেরকে আমি মালগুলো দেখাবো। প্রথমে যদি পেয়ারাটা দেখায় আর কি, যে আমাদের আড়তে এটা মূলত পেয়ারা আর কি আছে আপাতত। এই পেয়ারাটা আপনার গোল্ডেন 8 পেয়ারা আর কি। তারপরে আপনার মূলত আজকে আমি পেয়ারার পাশাপাশি আপনাদেরকে আমি ড্রাগন দেখাবো আর কি। এই যে দেখেন আমার আড়তে অনেক ড্রাগন আর কি আপনার লট দেওয়া আছে। এটা আপনার প্রত্যেকটা চাষির আর কি। এটা হচ্ছে যে আপনার যে STF Ismail traders agent commission, এই ঘরেই মূলত আপনারা আসলে মানে আপনার চাহিদা অনুযায়ী আপনি ড্রাগন ক্রয় করতে পারবেন আর কি। তো এই যে দেখেন খুবই ন্যাচারাল এবছরের আপনার ড্রাগন ফল, এই ফলটা আপনি সরাসরি এখানে এসে ক্রয় করতে পারবেন আর কি। দাম আপনার প্রত্যেক দিন এটা ভেরিয়েশন করে আর কি, ওঠানামা করে, এই জন্য আমি দামটা আজকে আপনাদেরকে বলতেছি না। কিন্তু এই ধরনের যারা ড্রাগন কিনতে চান অবশ্যই আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আর কি। ঘরে দেখতেছেন আপনার যথেষ্ট পরিমাণ ড্রাগন আছে, সবই আপনার ন্যাচারাল কালার ড্রাগন আর কি। আমি এপাশ ওপাশ যেখানে যাই না কেন শুধু ড্রাগনেরই বাহার লেগে আছে আর কি। এই যে দেখতেছেন যেখানে সবাই কৃষকরা বসে আছে আর কি। ভাই আপনি কোথা থেকে আসছেন এখানে ড্রাগন নিয়ে?
আমরা যশোর থেকে আসছি ভাই।
যশোর থেকে।
উনি ভাই ঝিনাইদহ থেকে আসছে।
তা কি অবস্থা আমাদের যে গৌরীনাথপুর বাজারে আসছেন আপনারা, এখানে আসলে কি ভালোভাবে মাল বেচা কিনে হয় তো আপনার কি মনে হয়?
হ্যাঁ, ভালোভাবেই তো বেচা কেনা হয় এবং আছে ব্যাপারী ট্যাপারিরও অনেক চাপ আছে অন্যান্য বাজারের তুলনায়।
ধন্যবাদ। যাক, কোনো সমস্যা নেই তো নাকি? যাক, শুনলেন দর্শক। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
চৌগাছা।
চৌগাছা থেকে। আপনি যে গৌরীনাথপুর বাজারে আসছেন, এখানে আসলে কি মাল মোটামুটি বেচা কিনে হচ্ছে তো নাকি?
জি, পরিবেশ খুব ভালো আছে, আমরা ভালোভাবে বিক্রি করতে পারছি।
ধন্যবাদ।
শামীম ভাই, আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
না ভাই, ভাই, আমি চৌগাছা থেকে আসছি।
চৌগাছা থেকে আসছেন। এখানে কি উদ্দেশ্যে আসছেন মূলত?
এখানে আজকে মালের যে ধসটা দেখতে আসছি।
ধস দেখতে আসছেন। দর্শক শুনলেন, ওনার অনেক ড্রাগন তো ওনার মার্কেটে ধস নেমে গেছে, সে কথাটাই বলার চেষ্টা করছে যে দেখতেছেন মাল আপনার ভ্যান থেকে আনলোড হচ্ছে আর কি।
টাকা ইনকাম হোক আর না, ডলার ইনকাম হবে,
কই
টাকা ইনকাম হোক না, ডলার।
এই যে দেখতেছেন দর্শক, এখানে পেয়ারা আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন 8 পেয়ারা আর কি। এটা আজকে আমরা বাজার রেট পাচ্ছি 25 থেকে 30 টাকার ভিতরে আর কি। আর ড্রাগন 150 থেকে 200 টাকার ভিতরে আপনার ক্রয় বিক্রয় হচ্ছে আর কি। সাইজে সাইজে আপনার দাম ওঠানামাও করে। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমি ইসমাইল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।